আজ রাতে বিছানায় বসে এই দোয়াটি মাত্র দুইবার পড়ুন। আপনি যত জীবন বেঁচে থাকবেন কোনোদিন টাকা পয়সা রিজিকে সমস্যা হবে না, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দেবেন যা আপনি কোনোদিন অন্য কারো কাছে টাকা পয়সা ধন দৌলত আপনাকে চাইতে হবে না, চাইতে হবে না। যদি আপনারা আজকে আমার বলা এই নিয়ম মেনে রাতে বিছানায় বসে এই দোয়াটি যদি আপনারা দুইবার পড়তে পারেন। আজকের এই আমলটি বহুবার বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত ব্যর্থ হয়েছে এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন তা পাবেন। আপনার ভাগ্য যদি চারদিক থেকে অন্ধকার হয়েও আসে, আজকের এই আমলের বদলতে আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমলটি করতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের আমল যারা অভাব অনটন রয়েছেন, বিপদ আপদে রয়েছেন, ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, বেকারত্ব রয়েছেন, আপনার ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি বিয়ের প্রস্তাব দিচ্ছেন তা কবুল হচ্ছে না, যে যে পরিস্থিতিতে আজকের এই আমলটি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেননি, যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ, টাকা পয়সা দেবে যা আপনি কখনো অন্য কারো কাছে চাইতে হবে না। আপনার ঘর থেকে, আপনার ফ্যামিলি থেকে অভাব অনটন, বিপদ আপদ চিরতরে দূর হয়ে যাবে। আপনি যে রিজিকের টেনশন, রিজিকের জন্য পরিশ্রম কষ্ট করতেন, সেটা আপনাকে চিন্তা করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা, আপনার অভাব অনটন দূর করার ব্যবস্থা করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আজ পর্যন্ত আমল করে ব্যর্থ হয়েছে আজকের এই আমলটি খুবই কম মানুষ পাওয়া যায়। দেখা যায় যে আমাদের অনেক যুবক ভাইরা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন, ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কপাল খুলছে না, সে কি করবে কোনো কিছু খুঁজে পাচ্ছে না, ব্যবসা করছে, ব্যবসাতে লস খাচ্ছে, ব্যবসা দাঁড়াতে পারছে না, ব্যবসা ভালো করে চলছে না। আজকের এই আমলটি শুধু জাস্ট আজকের এই আমলটি আপনারা করবেন, 100% গ্যারান্টি, আমি আল্লাহ কসম করে বলতে পারি, যদি আপনারা আমার বলা নিয়ম মেনে আমলটি করেন 100% গ্যারান্টি আপনার আমল দ্বারা ফলাফল পাবেন, ফলাফল পাবেন, এটি 100% গ্যারান্টি। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইলে, সঠিক নিয়মে ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ডাক কবুল করেন, আর দোয়া কখনো ব্যর্থ হয়নি। এই আমল আপনি করবেন, আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন যা আপনি সহ কেউই পরিকল্পনা করতে পারবে না যে আপনার এত সম্পদ, এত ধন সম্পদ বাড়ছে। তো প্রিয় দর্শক, আমলটি দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে। তা হচ্ছে পিতামাতার কথা শুনতে হবে, কারণ পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না, কবুল করা হয় না। পিতামাতার বাধ্য থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমি যে প্রথমেই বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে রিজিকের টেনশন করার জন্য দেবেন না। আপনি যদি ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, আপনাকে কখনো রিজিকের টেনশন করতে হবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন এবং আপনার অভাব অনটন দূর করে দেবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, যদি আপনি ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন। তৃতীয়ত হচ্ছে দোয়া কবুলের জন্য আপনাকে হালাল খাবার খেতে হবে। চতুর্থত হচ্ছে আপনি আমল করছেন ফলাফল পাওয়ার জন্য, কিন্তু আবারও পুনরায় পাপ কাজ জড়িয়ে পড়ছেন, তাহলে আমল দ্বারা ফলাফল পাবেন না। আর সর্বশেষ হচ্ছে আপনি আমল করছেন, আমল দ্বারা ফলাফল পেতে তাড়াহুড়া করবেন না। আপনি আমল করেছেন, দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে মানে হয়েছে, যদি নিয়ম আপনার ঠিক থাকে। কারণ হচ্ছে দোয়া কখনো বিফলে যায় না। হয়তো আপনি যা চাচ্ছেন সরাসরি আল্লাহ তাআলা তা আপনাকে তা দিয়ে দেবেন, নয়তো বা আখিরাতের জন্য সেটা লিখে দেন, অথবা হতে পারে আপনার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ হতো সেটা দূর করে দেন। তো আমলটি আপনারা কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনাকে বিশ্বাসের সাথে আমল করতে হবে। আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন যে আজকে এখন যে আমলটি করছি রাত্রে, এই আমলের ওসিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জীবনের অভাব অনটন দূর করবেন। যদি নিজ থেকে, আমি বলছি 100%, আমি আল্লাহ কসম করে বলছি, আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন যে আল্লাহ আপনাকে দেবে, আপনি 100% আপনি ফলাফল পাবেন। কারণ একটা হাদিস এমন রয়েছে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। যদি আপনি নিজ থেকে কনফার্ম হতে পারেন, আপনি 100% ফলাফল পাবেন, ফলাফল পাবেন। তো রাত্রে আপনি প্রথমে ভালো করে ব্রাশ করে নেবেন, মেসওয়াক করে নেবেন, তারপর শরীরে সুগন্ধি ভালো পোশাক পরবেন, তারপর উত্তম রূপে উজু করে এসে বিছানায় বসবেন। বসে আপনারা 21 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা 21 বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হয়, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনো দিন কল্পনা করেননি। আপনি চিন্তাও করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করবেন। আর আপনার বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ ব্যবস্থা করে দেবেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন 3 বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়া হলে সে দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি সব নিয়ম মেনেছেন, দুরূদ পড়েননি, আপনার দোয়া কবুল করা হবে না, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। অবশ্যই দুরূদ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি 11 বার পড়বেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যদি কোনো ব্যক্তি ইয়া মুজিবু পাঠ করে এবং লিখে সাথে রাখে, আল্লাহ তাআলার কাছে সে যা দোয়া করবে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন এবং সে সাথে লিখে রাখলে সে যদি কাউকে পছন্দ করে বিয়ের প্রস্তাব পাঠায় তার প্রস্তাব গ্রহণ করা হবে। তারপর আপনারা এই জিকিরটি 100 বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনারা 100 বার এই জিকিরটি কমপ্লিট করে নেবেন। তারপর বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। প্রিয় দর্শক, তারপর আপনারা এই দোয়াটি দুইবার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার ভাগ্যকে খুলে দাও। তারপর সাথে সাথে এই নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজে 4 বার সিজদায় সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা 3 বার, 5 বার, 7 বার বলার পর আপনারা আল্লাহ সুবহানা তাআলার এই নামটি 3 বার পড়বেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। তারপর আপনারা এই দোয়াটি 2 বার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র। তারপর আপনারা নামাজ শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনাকে এত ধন সম্পদ দান করবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এটা আল্লাহর ওয়াদা। আমলটি বহুবার পরীক্ষিত। প্রিয় দর্শক, আমলটি আপনারা রাত্রি করেন ইনশাআল্লাহ, সকাল থেকে ফলাফল পাবেন।